জীবনে অনেক বিষয় আছে যেগুলো তোমার নিয়ন্ত্রণের বাইরে এবং সেগুলো নিয়ে মাথা ঘামানোরও মানে হয় না, কারণ এর বাইরেও তোমার হাতে হাজার হাজার জিনিস রয়েছে যেগুলো নিয়ে মাথা ঘামানো উচিত। বাস্তবতা মেনে নেওয়াটা মানসিক শান্তির প্রথম ধাপ। প্রকৃতির নিয়ম, অন্য মানুষের সিদ্ধান্ত কিংবা অতীতের কোনো ঘটনা, এসব বদলানোর ক্ষমতা আমাদের নেই। এগুলোর পেছনে শক্তি ব্যয় করা মানে কেবল হতাশা আর উদ্বেগ বাড়ানো। বরং মনোযোগ দাও সেদিকে যা তোমার হাতে আছে, তোমার চেষ্টা, তোমার শেখার আগ্রহ, তোমার প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপগুলো। অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নাও, কিন্তু সেগুলোকে আঁকড়ে ধরে বসে থেকো না। ভবিষ্যতের চিন্তা করো, তোমার বর্তমানকে কাজে লাগাও, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো এবং সেগুলোর দিকে এগিয়ে যাও। প্রতিটি ছোট অর্জন তোমাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। অন্যের সাথে নিজের তুলনা করা ছেড়ে দাও। প্রতিটি মানুষের পথ আলাদা, প্রতিটি জীবনের গল্প ভিন্ন। তোমার নিজের গতিতে চলো, নিজের শক্তি ও দুর্বলতা সম্পর্কে সচেতন থাকো, আর সবসময় পজিটিভ চিন্তা করো।